বয়স ৮ হোক কিংবা ৮০, তার চেয়ে কম কিংবা তার থেকেও বেশি, যদি দাঁত এবং দাঁতের মাড়িতে থাকে জোর, তাহলে পপকর্ন কিন্তু সকলেরই পছন্দ। সে বাড়ির সন্ধ্যাবেলার জমজমাট আড্ডা হোক, রাস্তায় বন্ধুদের সাথে হোক দেখা, মেলা কিংবা সিনেমা হল, পপকর্ন কিন্তু ভীষণ ভীষণ পছন্দের। এই পপকর্নের কিন্তু একটা ইতিহাস আছে। ১৯৪৮ সালে মেক্সিকোতে পাওয়া গেল একটি ব্যাট কেভ, আর সেই কেভে পাওয়া গেল কিছু পপকর্নের টুকরো। সায়েন্টিস্টরা যখন রিসার্চ করতে বসলেন, পাওয়া গেল এক অদ্ভুত তথ্য, সেই পপকর্ন কিনা ৫,০০০ বছরের পুরনো। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.